Ace. Seven, two times.
দুইশো, দুইশো বিশ। আমাদের কিন্তু অ্যামাউন্ট কিন্তু যদি ছোটো ছোটো দেয়, আমরা কিন্তু অ্যামাউন্ট পাচ্ছি, একটা ভালো মানের অ্যামাউন্ট পাচ্ছি আমরা।
Eight, eight, two times. Ace.
আর বাইরে যে গরম পড়ছে, এই গরমে বাইরে কাজ না করে ঘরে বসে ইনকাম করাটা, এটা আমার মনে হয় সবচেয়ে বেস্ট।
Club.
ঠিক গেম খেলবার ইনকাম করবো।
Spade. Jack. Eight.
আজকে কোনো স্পিন টিস্পিন দিচ্ছে না, ঘটনা কি?
Diamond.
Free spin কি আসবে?
Heart. Spade. Two times.
free spin কি পাবো? আমার উপর মনে রাগ করে আছে কি free?
Eight. Nine. Two times. Club. Three times.
ও combo three, combo four, combo five,
Jack. King. Four times. Queen. Five times.
পনেরোশো, কম্বো Six, সতেরোশো, কম্বো সেভেনে চলে গেছি, eight, nine.
Seven. Club. Five times. Ace. Five times. Jack. Five times. Diamond. Five times.
আমরা কিন্তু উনত্রিশশো চল্লিশ টাকা পেয়ে গেছি। মাত্র বললাম যে অ্যামাউন্ট যদি বড় দেয় না, বাট অ্যামাউন্ট কিন্তু মেগা উইন দিয়ে দিচ্ছে আমাদেরকে। উনত্রিশশো চল্লিশ টাকা দিয়ে দিচ্ছে আমাদেরকে মাত্র একশো টাকা দিয়ে। মাত্র একশো টাকা দিয়ে কিন্তু আমরা উনত্রিশশো চল্লিশ টাকা পেয়ে গেছি। যারা যারা খেলেন তারা এখনই জয়েন করেন krikya, তার জয়েন করলে পাবেন পাঁচশো পার্সেন্ট বোনাস।
Seven. Nine.
মাত্র একশো টাকা দিয়ে কিন্তু আমরা উনচল্লিশশো সত্তর টাকা পেয়ে গেছি। ও সরি, উনত্রিশশো সত্তর টাকা। এই free spin, free spin, free spin, free spin দেয় নাই, Bonus পেয়ে গেছি, আবার বোনাস কিন্তু পেয়ে গেছি।
Nine. Wow. Two times.
ফ্রি স্পিন কিন্তু একবার হাতের কাছে ছিল, হাতের কাছে থাকার পরে কিন্তু ফ্রি স্পিন ওরা পাই নাই।
Spade.
মানে এবারে আবার বোনাস,
Eight. Two times. Heart.
আবার Combo থ্রিতে পৌঁছে গেছি।
Three times.
মানে যখন দেয় ভাই কম্বো থ্রিতে একবারে দিবে, যেটা হচ্ছে যে আপনি নাও বলতে পারবেন না, কিছু বুঝতে পারবেন না যে কখন হুট করে চলে আসলো। ওহো, ফ্রি স্পিন আসছিল কিন্তু পাইলাম না।
Queen.
এবার আসবে ফ্রি স্পিন, যদি বোনাসটা পাই তাহলে আসার চান্স আছে।
Nine. Diamond. Spade. Two times.
আবার
Nine. Three times.
না, ফ্রি স্পিন দিল না, তবে ফ্রি স্পিন চলে আসবে, আশা করি ফ্রি স্পিন চলে আসবে।
Queen. Seven.